হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। আর এটা হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন। আর একদমই অফার প্রাইজে থাকবে। দেখেন সাথে টার্সেল দেওয়া থাকবে। দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে। এটা থাকবে হচ্ছে দোপাট্টা আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। প্রত্যেকটা স্যালোয়ার হচ্ছে কালার কন্ট্রাস্টের সাথে থাকবে। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন আপনারা অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর একটা অনিয়ন কালার দেখিয়ে দিব। দেখেন খুবই চমৎকার, দেখেন একদমই খুবই চমৎকার। যারা একটু সিম্পল ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারেন। ওকে, এই ড্রেসটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কন্ট্রাস্ট কিন্তু প্রত্যেকটা নিউ কালেকশন থাকবে। এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে হচ্ছে এটা থাকবে হচ্ছে দোপাট্টা, এটা থাকবে হচ্ছে সালোয়ার। কালার কন্ট্রাস্টের সাথে সালোয়ার থাকবে। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আজকে কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, যারা হচ্ছে ছোটোখাটো বিজনেস করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে একদমই পাইকারি প্রাইসে নিতে পারবেন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর আপনারা যারা আমাদের কাছ থেকে রেগুলার ড্রেস নেন তারা কিন্তু জানেন আমাদের ড্রেসের কোয়ালিটিটা কেমন। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, একদমই মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এই ড্রেসটারও কিন্তু প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। ওকে, প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেন। দেখেন খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ভিতরে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু কালার কন্ট্রাস্টের সাথে দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। যারা একটু বড় বড় সাইজ নিতে চান তারাও কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, যে আপনারা হচ্ছে মিষ্টি কালার পছন্দ করেন, এই কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, শেপটা দেখেন খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তারপরে হচ্ছে এই একটা ড্রেস দেখিয়ে দিব, একদমই ইউনিক প্যাটার্নের। দেখেন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইনটা করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে হাতার অংশটা, একদমই ফ্যাশনেবল একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। যারা একটু সিম্পল ড্রেস পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা কিন্তু মেরুন কালার পেয়ে যাবেন। যারা হচ্ছে ভার্সিটিতে বা জব করেন তাদের জন্য কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল একটা ড্রেস হবে। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, আপনারা একটা না একটা অবশ্যই আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই চমৎকার। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাতের নামাজি দোপাট্টা। ওকে, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব। তারপর একটা শেরওয়ানি প্যাটার্নের ড্রেস দেখিয়ে দিব। দেখেন এগুলো কিন্তু হচ্ছে একদমই দিল্লি বুটিক্সের কালেকশন। দেখেন একদমই মাথা নষ্ট করে। দেখেন এখানে অল ওভার কিন্তু কাজ করে দেওয়া থাকবে, খুবই ফ্যাশনেবল একটা ড্রেস। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, কালার কন্ট্রাস্টের একটা সালোয়ার থাকবে। এ দেখেন এটা হচ্ছে দোপাট্টা, আর ব্ল্যাক কালার হচ্ছে একটা সালোয়ার পেয়ে যাবেন। নিচের প্যানেলে কাজ থাকবে। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। অনলি সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। ওকে, আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন যারা একটু কালারফুল পছন্দ করেন, যে আপনারা একদমই ফ্যাশনেবল, দেখেন প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন নিচের প্যানেলেও দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতার অংশটা। ওকে, প্রাইস কিন্তু থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু পারচেস করেন করতে পারবেন। অনেক আপুরা বলেন যে ভাই আপনাদের প্রাইসটা একটু বেশি মনে হয়, কারণ দেখেন আমাদের কাছে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকারও ড্রেস আছে, এমনকি সুতি ড্রেস পঁচিশশো টাকা পর্যন্ত আছে। এই যে প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। যে আপুরা আমাদের কাছে রেগুলার কেনাকাটা করেন ওরা কিন্তু জানেন যে শপিং বিডি মানেই হচ্ছে আপনাদের প্রত্যেকটা মানে আস্থার একটা জায়গা। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, দেখেন ফুল হচ্ছে সিকোয়েন্সের কাজ, দেখেন একদমই পিটানো কাজ। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। ওকে, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু দেখেন কোয়ালিটি ফুল দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। আজকে কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেছিলেন আপনাদের বাজেটের ভিতরে। ওকে, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু কোয়ালিটিফুল দোপাট্টা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যে আপনারা হচ্ছে বিজনেস করতে যাচ্ছেন পাইকারির জন্য, পাইকারি প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। দেখেন খুবই সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, খুবই চমৎকার একটা ডিজাইন। ওকে, প্রাইস থাকবে কিন্তু অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। ওকে, প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন যারা পাইকারিতে নিতে চান, দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট। যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে এই একটা কালার দেখিয়ে দিব, একদমই যারা সিম্পল ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। ওকে, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা।
এটা থাকবে হচ্ছে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর কালারটা, দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। ওকে, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।